বাসায় মেহমান আসলে আমি যে সমস্যায় ফেস করি এবং যে সমস্যায় পড়ি সেটাই আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Sobjis Vlog-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, আর এখন হচ্ছে শুক্রবার সকাল। তো সকালবেলা আমার শ্বশুর হচ্ছে খুদের ভাত খেতে দিয়েছিল, সেজন্য হচ্ছে খুদের ভাত রান্না করতেছি। আর ফুফু খুদের ভাত খাবে না, তো ফুফুর জন্য সকালবেলা আমি রুটি বানিয়েছিলাম। তো সেটা আর আমি হচ্ছে ভিডিও করিনি, কারণ ফুফুর সাথে গল্প করতে করতে রান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, তারপর অনেক অনেকটা সময় হচ্ছে চা খেতে খেতে আড্ডা দিয়েছি, সব কিছু মিলিয়ে। আর দুপুরবেলা হচ্ছে মেজো কাকা মেজো কাকি আসার কথা ছিল, তো সেই জন্য তাড়াহুড়া করে রান্না করেছি, আমি আর ফাঁকে কোনো ভিডিও করতে পারিনি। তো আজকে রান্না করেছিলাম হচ্ছে বা ছোটো বাম মাছ বোনা, মাসকলাইয়ের ডাল, ট্যাংরা মাছের ঝোল, তারপর হচ্ছে হ্যাঁ আর গরুর মাংস। তো গরুর মাংসটা যেহেতু ফ্যানের বাতাসে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, যে সেজন্য আমি তখনও আনিনি। তো সবাই বসে পড়েছে, তো এখন আমি অলরেডি খাবার দিয়ে দিয়েছি। আর এই তো সবাই মিলে একসাথে খাচ্ছে, আমি আর ওর আব্বু হচ্ছে পরে খাওয়া খেয়ে নিব। আর এটা হচ্ছে এর পরের দিনের একটা ভিডিও। এর পরের দিনটা হচ্ছে আমি ভিডিও কোনো ভিডিও করতে পারিনি, কারণ কাকারা সন্ধ্যা পর্যন্ত ছিল এক, আর দ্বিতীয়ত আমরা একসাথে নাস্তা করেছি, আড্ডা দিয়েছি, মানে সবার সাথে গল্প করাটাই আমি ফার্স্ট প্রায়োরিটি দিয়েছিলাম আর কি, যে কারণে হচ্ছে আমি ভিডিও করিনি। তো আমি হচ্ছে বাসায় যখনই মেহমান আসে আমি এরকম সমস্যাই হচ্ছে ফেস করি, আমার হচ্ছে তা সবার সাথে গল্প করতে, আড্ডা দিতে, সময় দিতে, কারণ মেহমানকে সময় দিতে আমার কাছে মনে হয় যে এটাই জরুরি। তো সময় দিতে গিয়ে আমি অনেক সময় ভিডিও করতে পারি না, তো তাই আর কি। তো আমি ওই দিক দিয়ে হচ্ছে রান্না করতেছিলাম। আজ ফুফু চলে যাবে, আজকে শনিবার, তো ফুফু চলে যাবে সেজন্য হচ্ছে আমি রান্না করতেছি। আর এদিকে হচ্ছে ফুফু আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে আমার বাড়িটা হচ্ছে পরিষ্কার করাচ্ছে, দেখিয়ে দিচ্ছে কি কি করতে হবে। আর গতকাল রাতে গিয়ে হচ্ছে ফুফুর সাথে গিয়ে আমরা হচ্ছে নার্সারি থেকে কিছু মরিচের চারা নিয়ে আসছি, আর ফুফুও মরিচের চারা, বেগুনের চারা এগুলো নিবে। তো আমার রান্না বান্না শেষ, শেষ করে হচ্ছে লাস্ট কাজ যেটা হচ্ছে চুলাটা ক্লিন করা। তো আমি এখন চুলাটা ক্লিন করে নিচ্ছি, সব কিছু ধুয়ে টুয়ে হচ্ছে চুলাটা একটু মুছে নিচ্ছি। আর আজকে আমি রান্না করেছিলাম হচ্ছে লইট্টা শুটকি বোনা, তারপর টমেটোর ভর্তা, তারপর হচ্ছে ঝিঙা দিয়ে রুই মাছ, এগুলোই হচ্ছে রান্না করেছিলাম। তো আমার ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত হতে হতে আমি হচ্ছে গোসল করে চলে আসবো। এখন হচ্ছে টেবিলটা ক্লিন করে নিই, যেহেতু সবাই সারাদিনই চা খাওয়া এটা সেটা খাওয়া, এখানে বসে হচ্ছে আড্ডা দেওয়া হয়। তো এখন হচ্ছে দুপুরের সময়, এখন টেবিলটাও আমি একবারে ক্লিন পরিষ্কার করে নিব, যাতে একটু পরে হচ্ছে সবাই আমরা একসাথে খেতে বসবো।
আমার বাসায় যখন কোনো মেহমান আসে বা আমি কোথাও যাই, এই দুটো সময় আমি যে সমস্যাটা ফেস করি সেটা হচ্ছে আমি তখন তাদের সাথে আড্ডা দিতে বেশি পছন্দ করি। তো সে কারণে আড্ডাই দেওয়া হয়, ওইরকমভাবে ভিডিও করা হয় না। কিন্তু আমি যখন ভিডিও এডিট করতে যাই তখন গিয়ে দেখি যে আমার মোবাইলে তেমন কোনো ভিডিও নেই। তো এরকম সমস্যা আমি প্রায়ই পড়ে থাকি। তো সেই জন্য আজকে যখন আমি ভিডিও এডিট করতে গিয়েছিলাম দেখি তেমন কোনো ভিডিও নেই। তো যাই হোক, সেজন্য আমি দুই দিনের ভিডিওটা একসাথে করে দিলাম। তো আজকে যেহেতু ফুফু চলে যাবে, আজকে একদম সাদামাটা খাবার রান্না করেছি। টমেটো ভর্তা করেছি, আম ডাল, তারপর হচ্ছে ট্যাংরা মাছ রান্না করলাম, আর রুই মাছ দিয়ে হচ্ছে ঝিঙে রান্না করেছি, আর সেই সাথে হচ্ছে লইট্টা শুটকি বোনা করেছি ফুফুর জন্য শুটকিটা। তো আর বিশেষ করে ওর দাদাভাইও কিছুদিন আগে হচ্ছে এই শুটকিটা খেতে চেয়েছিল, তো সেজন্য একবারে রান্না করলাম যেন সবাই খেতে পারি। তো এই তো এখন হচ্ছে সবাই খাওয়া দাওয়া করব, তারপর হচ্ছে ফুফু চলে যাবে, ফুফুরকে নেওয়ার জন্য গাড়ি আসতেছে। তো এই তো সব কিছু হচ্ছে টেবিলে দেওয়া হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে। তো আমার শ্বশুর একটু ফ্রেশ হতে গিয়েছে, তো সেজন্য ফুফু ওয়েট করতেছে, কারণ আজকে চলে যাবে, আজকে হচ্ছে বাই ছাড়া কীভাবে খাবে বলুন তো। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এই তো ফুফু অলরেডি হচ্ছে বের হয়ে গিয়েছে, আর আর ফুফুর ব্যাগ আগেই নিয়ে গিয়েছে। আর আমার ছেলে এই যে ফুফুর পান সুপারি এটা নিয়ে যাচ্ছে, যেটার মধ্যে পান সুপারি থাকে। আর ফুফুকে কিছু হচ্ছে পুঁই শাকের চারা দেওয়া হয়েছে, ওইগুলো দুইটা ব্যাগ হচ্ছে ফুফুকে নিয়ে আগায় দিচ্ছে, গাড়িতে তুলে দিয়ে আমরা চলে এসেছি। আর আমি খাইনি, এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করে নিব। আর এই তো টমেটোর ভর্তাটা আমার বরাবরই খুব ভালো লাগে, সেজন্য আমি আগে টমেটোর ভর্তা নিয়ে নিচ্ছি। তো ফুফু ওই ভর্তাটা খুবই পছন্দ করেছে যে টমেটো ভর্তাটা খুব ভালো হয়েছে। তো যাই হোক, এখন আমি হচ্ছে খাওয়া দাওয়া করে নিব। ভর্তা বরাবরই আমার কাছে খুবই ভালো লাগে, সব ধরনের ভর্তাই আমি খেয়ে থাকি। আর যেহেতু ভর্তা পছন্দ করি, বাসায় সবসময় যে কোনো একটা ভর্তা আমার করা থাকে, প্রতিটা বেলায় একটা না একটা ভর্তা থাকে। তো তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।